আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শাহানা রেজা। আজ রাতে সারা দেশে যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় পালিত হবে পবিত্র শবে কদর বা লাইলাতুল কদর। মহিমান্বিত এই রজনীতে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পবিত্র কোরআন নাজিল শুরু হয়। হাজার মাসের ইবাদতের চেয়েও এই রাতের ইবাদত উত্তম, কেননা পবিত্র কোরআন অনুযায়ী সর্বশক্তিমান আল্লাহর ইশারায় ফেরেশতারা এই রাতে পৃথিবীর জমিনে অবতরণ করেন। ধর্মপ্রাণ মুসলমানগণ আল্লাহর নৈকট্য লাভের আশায় নফল নামাজ আদায়, পবিত্র কোরআন তেলাওয়াত, জিকির আজকার, দোয়া ও মিলাদ মাহফিলের মধ্য দিয়ে শবে কদরের রাত অতিবাহিত করবেন। তাঁরা সর্বশক্তিমান আল্লাহর কাছে নিজের এবং পরিবার পরিজন, আত্মীয় স্বজন, দেশবাসী ও মুসলিম উম্মার কল্যাণ, শান্তি ও অগ্রগতির জন্য দোয়া করবেন। পবিত্র শবে কদর উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশবাসী ও মুসলিম উম্মাকে শুভেচ্ছা জানিয়েছেন। পৃথক বাণীতে তাঁরা দেশ, সমগ্র বিশ্ব ও মুসলিম উম্মার অব্যাহত শান্তি, অগ্রগতি ও সমৃদ্ধি কামনা করেন। শবে কদর উপলক্ষে আগামীকাল সরকারি ছুটি। পবিত্র শবে কদর উপলক্ষে সংবাদপত্রগুলো বিশেষ ক্রোড়পত্র প্রকাশ করবে। দিবসের তাৎপর্য তুলে ধরে বাংলাদেশ টেলিভিশন ও বেসরকারি স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল এবং বাংলাদেশ বেতার ও বেসরকারি রেডিও বিশেষ অনুষ্ঠানমালা প্রচার করবে। এদিকে যথাযোগ্য মর্যাদা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে গতকাল সারা দেশে পালিত হয় রমজান মাসের শেষ শুক্রবার পবিত্র জুমাতুল বিদা। এই উপলক্ষে সারা দেশে মুসল্লিগণ বিভিন্ন মসজিদে জুমার নামাজ আদায় করেন। খতিব ও আলেমগণ জুমাতুল বিদা তাৎপর্য তুলে ধরে বিশেষ খুতবা পাঠ করেন। জুমার নামাজ শেষে দেশ ও মুসলিম উম্মার শান্তি ও অগ্রগতি কামনা করে সর্বশক্তিমান আল্লাহর রহমতের আশায় বিশেষ মোনাজাত করা হয়। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে অনলাইনে মনোনয়নপত্র জমা পদ্ধতি চালুর পাশাপাশি তা বাধ্যতামূলক করেছে নির্বাচন কমিশন। গতকাল কমিশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, নির্বাচনে অংশগ্রহণ করতে ইচ্ছুক প্রার্থীরা যে কোনো স্থান থেকে পূর্ণাঙ্গ মনোনয়নপত্র অনলাইনে দাখিল এবং প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ সংক্রান্ত কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। এছাড়া প্রার্থীরা অনলাইনে পছন্দমতো প্রচলিত কার্যকর উপায়ে জামানত প্রদান করতে পারবেন। প্রযুক্তি নির্ভর পদ্ধতিতে মনোনয়নপত্র দাখিল করলে প্রার্থীর সময় সাশ্রয় হবে। উল্লেখ্য, আগামী আটই মে প্রথম ধাপে একশো বাহান্নটি উপজেলা পরিষদে নির্বাচন অনুষ্ঠিত হবে। স্বজনদের সঙ্গে পবিত্র ঈদ উল ফিতরের ঈদ আনন্দ শেষে আগামী ষোলোই এপ্রিল যারা ট্রেনে করে ঢাকায় ফিরতে চান তাদের আজ অগ্রিম টিকিট সংগ্রহ করতে হচ্ছে। সকাল আটটায় পশ্চিমাঞ্চলের ট্রেনের টিকিট বিক্রি শুরু হয়েছে। অপরদিকে দুপুর দুটা থেকে পূর্বাঞ্চলের আন্তনগর ট্রেনের টিকিট বিক্রি শুরু হবে। যাত্রীদেরকে অনলাইনে টিকিট কিনতে হবে। এছাড়া যাত্রী সাধারণের অনুরোধে পঁচিশ শতাংশ টিকিট ভ্রমণ দিন যাত্রা শুরুর আগে স্টেশন থেকে পাওয়া যাবে। এর আগে গত চব্বিশে মার্চ ঈদযাত্রার প্রথম অগ্রিম টিকিট বিক্রি শুরু করে বাংলাদেশ রেলওয়ে, যা তিরিশে মার্চ পর্যন্ত অব্যাহত ছিল।
আজ জাতীয় ও আন্তর্জাতিক ক্রীড়া দিবস। দিবসটির এবারের প্রতিপাদ্য হল ক্রীড়াঙ্গনের উন্নয়ন, শেখ হাসিনার দর্শন। দিবসটি উপলক্ষে র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে। জয়পুরহাটে জাতীয় ও আন্তর্জাতিক ক্রীড়া দিবস উপলক্ষে আজ সকালে জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে স্থানীয় স্টেডিয়াম থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। পরে প্রীতি কাবাডি প্রতিযোগিতায় সবুজ দল সাতচল্লিশ চল্লিশ পয়েন্টে লাল দলকে পরাজিত করে বিজয়ী হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক বিপুল চন্দ্র। কুড়িগ্রামে রৌমারীতে দিবসটি উপলক্ষে আজ উপজেলা পরিষদ চত্বরে বর্ণাঢ্য শোভাযাত্রার উদ্বোধন করেন উপজেলা পরিষদ চেয়ারম্যান ইমান আলী। পরে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে উপজেলা নির্বাহী অফিসার নাহিদ হাসান খানের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা অনুষ্ঠিত হয়। এছাড়া সিজি জামান সরকারি উচ্চ বিদ্যালয়ে মাঠে বালিকাদের হ্যান্ডবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। রংপুর বিভাগের আটটি জেলার জেলা স্টেডিয়াম ও জেলাগুলোতে খেলাধুলার আয়োজনের বর্তমান অবস্থা পরিদর্শনের অংশ হিসেবে জাতীয় ক্রীড়া পরিষদের পরিচালক এস এম শাহাবিবুর রহমান হাকিম ও মোহাম্মদ শামসুল আলম গতকাল কুড়িগ্রাম জেলা স্টেডিয়াম পরিদর্শন করেন। পরিদর্শনকালে জেলায় খেলাধুলার আয়োজন ও উন্নয়ন সংক্রান্ত সুবিধা অসুবিধা সম্পর্কে তিনি জেলার ক্রীড়া সংস্থার নেতৃবৃন্দের মতামত গ্রহণ ও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের বিষয়ে মতামত দেন। অতিরিক্ত জেলা প্রশাসক উত্তম কুমার রায়, জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক রেদওয়ানুল হক দুলাল এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। রংপুর ইসলামিক ফাউন্ডেশনের দেওয়া সময়সূচি অনুযায়ী আজ রংপুরে ইফতার হবে ছয়টা ছাব্বিশ মিনিটে এবং আগামীকাল সাহারির শেষ সময় ভোর চারটা ছাব্বিশ মিনিট। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হল। বাংলাদেশ বেতার রংপুর থেকে প্রচারিত স্থানীয় খবর এএম, এফ এম ব্যান্ড এবং অ্যাপসে শোনার পাশাপাশি আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল রংপুর বেতার সংবাদে শুনতে ও দেখতে পাবেন। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো পাঁচ মিনিটে।